সবচাইতে উত্তম কাজ পাঁচশোটা, তার ভেতরে এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে আনাকিমুদ্দিন, এ পৃথিবীতে আল্লাহর দিন কায়েম করে দেখাও। এইটার নাম শুনলে যাদের কাছে রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়, হযরতে মুসা তাহলে ভুল করেছিল, হযরতে ঈসা ভুল করেছিল, ইব্রাহিম নবী ভুল করেছিল, নূহ নবী ভুল করেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ ভুল করেছিল। ওনারা তো এই কাজ করতে গিয়ে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লেগেছে। আপনি এই কাজের কথা শুনলে খালি দুনিয়ার কাজ মনে করেন, রাজনীতি মনে করেন, মানে আপনার তো মৌলিক কাজই হাতছাড়া হয়ে যাচ্ছে। এ ফুল দিয়ে এসব দিয়ে কি করবেন? আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন, আপনাকে চট করে ঢুকিয়ে নিই, আসেন।
ওই যে লাঠি হাতে।
আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ, আর উনি শুধু বাংলাদেশের জন্য না, ভারতের জন্য না, তামাম দুনিয়ায় যত রাষ্ট্র আছে যেখানেই বাস করেন আপনাকে বিশ্ব নবী নেতা মানা লাগবে। এতদিন শুনেছেন যে ইয়াসিন সূরা পড়লে দশ খতম কোরআন শরীফে সওয়াব হয়, কিন্তু এর ভেতরে তিরাশিটা শিক্ষা আছে। আমি একটা একটা করে কেবল পাঁচটা বললাম। তিরাশিটা শিক্ষা আপনার প্র্যাকটিক্যাল লাইফে জীবনে আগে সেট করা লাগবে। এরপরে আমি এদিকে পড়েই গেলাম, নেকি হয়েই গেল, তো নেকি কি কি থাকবে কোথায়? নেকি তো থাকছে না ধরে রাখার জন্যে। এমন একটা বিশ্বাস, এমন একটা কথার দ্বারা নেকি সব শেষ। কথা বোঝেন? এই কোরআনে আল্লাহ পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন, কয়টা? তার ভেতরে এটা একটা, ইয়াসিন হে নেতা, এটা একটা। এরকম কত আছে বলেন, বলেন কেন পাঁচশোটা বলেন তো? আমি এবার শিক্ষিত মানুষদেরকে বলছি, যত ফরজ এবাদত আছে দুনিয়ায়, প্রত্যেকটা ফরজ এবাদতের কিছু মৌলিক বিষয় আলাদা করা আছে। এই যে নামাজ ফরজ না, বলেন না কেন? নামাজ পড়তে গেলে তেরোটা ফরজ লাগে, ভেতরে আর বাইরে মিলিয়ে। আমি ওসি সাহেবকে বলছি, বারোটা ফরজ আদায় করে উনি নামাজ পড়লো, একটা ফরজ আদায় করেনি, ওনার সওয়াব হবে কয়টা? কথা বোঝার পরে বলবেন ওনার সওয়াব কয়টা হবে? কিচ্ছু হবে না, জিরো, শূন্য। এখন যদি বলেন না বাস্তবতার সাথে তো মিলছে না, আমি তো বারোটা করেছি, অন্তত পাঁচটা সওয়াব দেন, হবে? কারণ আপনি বাদ দিয়েছেন কি বলেন, বলেন ওয়াজিব আছে চোদ্দটা, তেরোটা আদায় করেছেন, একটা আদায় করেননি, আপনার নামাজ হবে
আছে চোদ্দটা, নামাজ হবে
না? নামাজ হবে কিন্তু জরিমানা দেওয়া লাগবে। সসেজদা বলে না?
সসেজদা বলে, সসেজদা মানে কি?
সসেজদা মানে কি? জরিমানা।
জরিমানা।
সসেজদা মানে কি?
সসেজদা মানে কি?
তাহলে ফরজ যদি একটা বাদ যায় শেষ, ওয়াজিব বাদ গেলে হবে কিন্তু সসেজদা দেওয়া লাগবে, জরিমানা না দিলে ওইটাও শেষ।
বাদ যায় শেষ, না দিলে ওইটাও শেষ।
বাকি আছে নামাজ ভেঙে যায়, নষ্ট হয়ে যায় উনিশটা কারণে।
নষ্ট হয়ে যায় কয় কারণে?
কয় কারণে? এর একটা কারণ যদি পাওয়া যায়, আঠারোটা ঠিক আছে, নামাজ থাকবে না ভেঙে যাবে?
ভেঙে যাবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে,
এটা যেমন সহজভাবে বুঝলেন, নামাজের ভেতরে অমৌলিক কিছু জিনিস আছে যেগুলো না হলেও নামাজ হয়ে যাবে।
সহজভাবে বুঝলে
যেমন সুন্নাত আছে বারোটা, মোস্তাহাব আছে সত্তরটা।
আছে সত্তরটা,
এরকম ভাগ ভাগ করে আমি দুই রাকাত নামাজ পড়তে গিয়ে ষাট হাজার মাসালা পেয়েছি।
মাসালা পেয়েছে কয়টা?
কয়টা? আমার মনে হয় এখানে ষাট হাজার মাসলা সবারই জানা আছে,
সবারই জানা আছে,
ষাটটাই জানা নেই। যে জন্য আমি এ পর্যন্ত আসলাম। এবার আসেন, এই যে মঞ্চটা, এ মঞ্চের মৌলিক জিনিস দুইটা, একটা খুঁটি আর একটা সামিয়ানা।
আর একটা সামিয়ানা,
এই দুইটা মৌলিক না, আসল উপাদান। এই দুইটা না থাকলে কেউ মঞ্চ বলবে? এই বলেন, অমৌলিক জিনিস আছে।
অমৌলিক জিনিস আছে।
এই যে টিস্যু বক্স, এই মাইক, এই যে ফুল দেওয়া আছে, বিউটিফাই করেছে, এ চেয়ার দেওয়া আছে, এ টেবিল আছে, এগুলো কি না থাকলে মানুষ মঞ্চ বলবে না?
এই যে টিস্যু বক্স, এই মাইক, বিউটিফাই করেছে, চেয়ার দেওয়া, মঞ্চ বলবে না,
এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন যে মৌলিক জিনিস দুইটা, অমৌলিক জিনিস দশটা।
মৌলিক জিনিস দশটা,
সংখ্যার দিক থেকে মৌলিক জিনিস বেশি না কম বলেন?
বেশি না কম?
কিন্তু গুরুত্বের দিক থেকে এত বেশি, এর একটাও যদি না থাকে এ মঞ্চ টিকবে? খুঁটি না হলেও হবে না, ছাদ না হলেও হবে না, কিন্তু টিস্যু বক্স না থাকলে হবে না।
সাত না হলেও হবে না,
না বলেন বলেন।
থাকলে হবে না।
কোরআনে আল্লাহ পাঁচশো মৌলিক জিনিস দিয়েছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, এর ভেতরে মাত্র পাঁচশো আয়াত শরীয়তের বিধান।
জিনিস দিয়েছে
আপনি কোথায় ছয় হাজার ছয়শো ছেষট্টি? পাঁচশো বাদ গেলে কি হয়?
বাদ গেলে কি হয়?
হয়তো বাকি যেগুলো আছে সব ওই টিস্যু, ফুল, ফুলদানি, এই টেবিল, এই মাইকের মতো, কিন্তু পাঁচশো যেটা আছে সেটাই সামিয়ানার খুঁটির মতো। এর একটাও বাদ গেলে আপনি এখানে বসে থাকতে পারবেন না, কাওয়া কাদের মতো পড়ে যাবে। একবার পড়ে গিয়েছিল না, কেবল স্মার্ট বুঝেছে আর ঢপ করে গিয়েছিল।
তাহলে ওর মৌলিক জিনিস ছিল না, খুঁটি ছিল না হয়তো, কিন্তু দুর্বল ছিল। এখান থেকে আমি যেটা নিয়ে আসতে চাই, মৌলিক জিনিস না থাকলে অমৌলিক হাজারও থাকলে তার কোনো দাম থাকে না। ওসি সাহেব যদি নামাজ পড়তে গিয়ে বারোটা আদায় করে, একটা আদায় না করে, উনি নিজেও এখন বলবে যে কোনো সওয়াব নেই, জিরো হবে, শূন্য হবে। এ পর্যন্ত বুঝেছেন তো? পাঁচশো আয়াত শরীয়তের বিধান, একটা মানেননি, চারশো নিরানব্বইটা মেনেছেন। কিয়ামতের দিন যখন আল্লাহ মিজানের পাল্লায় আপনাকে তুলবে, আপনারও ওই ফল হবে জিরো, শূন্য। এবার আসেন এই শব্দটার একটু একটু ব্যাখ্যা করি। মিজানের পাল্লা বলি আমরা, মিজান না না, মিজান মানে ন্যায় বিচারের মানদণ্ড। হাইকোর্টের সামনে দেখবেন একটা দাড়ি পাল্লা টাঙানো আছে, কি টাঙানো নেই? ও দাড়ি পাল্লা সরকার টাঙিয়েছে কি খেলা করার জন্যে, নাকি ওতে একদিকে ঝুলিয়ে থাকে? সমান্তরাল। দেশের আঠারো কোটি মানুষকে বোঝাতে চায় দেশের সরকার যে কোন জায়গায় যদি ন্যায় বিচার না পাও, এখানে ন্যায় বিচার পাবা, এটা ন্যায় বিচারের প্রতীক। তাহলে দাড়ি পাল্লা মানে ন্যায় বিচারের মানদণ্ডের প্রতীক এটা। আমাদেরকে যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন, আমরা জানি যে কিয়ামতে আল্লাহ মাপ দেবেন আমল। কি মাপবে? আমলের মাপ দেবে না মিজানের পাল্লায়? এটা শুনেছেন কোনদিন নাকি আজকে শুনলেন? কিয়ামতের দিন আল্লাহ মাপ দেবে কি? আমল। বলেন বলেন, আমল মানে কি? এই কে বললো আমল মানে নেক কাজ? মানে আমল মানে শুধু কাজ। নেক কাজ হতে হলে তো সলিহাত ধরতে, সলিহাত ধরতে হবে। তাহলে আমল মানে বাংলায় কি বলেন? কাজ। এখানে যারা আছে ক্লাস চলছে, আমার ডক্টর গোলাম রব্বানী আপনাদের নওগাঁয় বাড়ি, ডক্টর লোকমান স্যার এইভাবে হাতে কলমে উনি শেখাতেন যে তোমরা কাজ করতে চাও। এই যে এই মঞ্চটার কথা বললাম, এটা যদি আমি স্যারকে বলি, স্যার এই মঞ্চটা আপনি মেপে দেন, উনি দাঁড়ি পাল্লায় তুলে দেবে। এটা মাপার জন্য একটা যন্ত্র আছে না? কি নাম কি? ফিতা। নাম কি? ফিতা দিয়ে মাপলে বুঝতে পারবে না কত কত ইঞ্চি কত ফুট। এই যে পানিটা যদি ওনারে দিয়ে বলি এটা ফিতা দিয়ে মেপে দেন, হবে? এটার জন্য সিসি লাগবে, লিটার লাগবে, এরকম যন্ত্র আছে আলাদা।
ওনারা যদি চাইল দিয়ে বলে যে ফিতা দিয়ে চাইল মেপে দেন, হবে? ওটার জন্য বাটখারা লাগে, কেজি লাগে।
লাগে, কেজি লাগে।
পৃথিবীর প্রতিটা জিনিস যেহেতু মাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে, তাহলে আমল মানে আমরা সবাই বলছি আমল মানে কাজ।
যন্ত্র আছে,
আমল মানে আমল হচ্ছে আরবি, বাংলায় কাজ, ইংরেজিতে ওয়ার্ক।
আমল মানে হচ্ছে
তো এই যে কাজ, আমি স্যারকে যদি বলি স্যার এই পাঁচ কেজি কাজ মেপে দেন, এ পাগল বলবে না?
ইংরেজিতে ওয়ার্ক। এই যে সাড়ে পাঁচ কাজ মেপে দে, পাগল বলবে না?
কাজ কি দাড়ি পাল্লায় মাপে মানুষ যে পাঁচ কেজি কাজ আর এদিকে দশ কেজি কাজ হবে?
দশ কেজি হবে?
কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে, সে যন্ত্রের নাম কি?
একটা আলাদা যন্ত্র আছে, সে যন্ত্রের নাম কি?
হ্যাঁ, না, আপনারা এলাকায় কি পড়াশোনা নেই নাকি?
পড়াশোনা নেই,
কি পড়েন? কামেল পাশ করেন, অনার্স মাস্টার্স করেন, একটু বুঝে বুঝে পড়া যায় না?
বুঝে বুঝে পড়া যায় না।
কাজ মাপতে হলে একটা আলাদা যন্ত্র আছে, ওই যন্ত্রের নাম হচ্ছে গুরুত্ব।
নাম হচ্ছে গুরুত্ব।
নাম কি?
নাম কি?
কাজ মাপে মানুষ গুরুত্বের ভিত্তিতে।
গুরুত্বের ভিত্তিতে।
স্যার যদি এক কনস্টেবলকে ডাক দিয়ে বলে জয়পুরহাট সদরে যাও, এই পাঁচশো টাকা দিয়ে আসো, এখন উনি সকাল থেকে আশায় আছে যে টাকা দিয়ে আসবে।
পাঁচশো টাকা দিয়ে আসো, টাকা দিয়ে
দুই তিন ঘন্টা পরে খোঁজ নিয়ে দেখছে এক দেড় কিলো যাওয়ার পরে ও কনস্টেবল মার্বেল খেলতেছে।
মার্বেল ফেলতেছে,
ওনার কথা আর ওনার কাজের কোনো গুরুত্ব কনস্টেবল দিয়েছে?
কনস্টেবল দিয়েছে,
ওর উপরে তো উনি খুব খুশি হবে, রাজি হবে নাকি?
রাজি হবে না?
বলেন। আপনাকে আল্লাহ পাঁচশোটা কাজ দিয়েছিল দুনিয়ায়, যেটা মৌলিক কাজ, এই ছাদের মতো আর খুঁটির মতো।
দিয়েছিল ছাদের মতো আর খুঁটির মতো
এগুলো আপনি না ঘুরে মার্বেল খেলছেন।
খেলছে।
পরবর্তীতে যখন আল্লাহ দেখছে এ কি করে, এই গুরুত্বপূর্ণ কাজগুলো না করে ও মার্বেল খেলছে, ওনার মতো আল্লাহর রাগ হওয়া সম্ভব না। আপনার জীবনের যে মৌলিক কাজ, যা গুরুত্বের ভিত্তিতে আল্লাহ মাপবেন, পাঁচশোটা কাজ দিয়েছেন, পাঁচশোটা কাজের গুরুত্বপূর্ণ কিছু অংশ আছে। নামাজের যেমন তেরোটা, এই অজু করতে গেলে মানুষের অজু ভেঙে যায় কয়টা কারণে?
তেরোটা যায় কয়টা কারণে?
সাত কারণে। বলেন কয় কারণ?
বলেন কয় কারণ?
এর ভেতরে যদি ছয়টা আদায় করেন, একটা আদায় করেননি বা নষ্ট হয়ে গেছে, আপনার পুরা অজু শেষ। ওই অজু দিয়ে নামাজ হবে?
নামাজ হবে
আমি কেন বলছিলাম এ কথা বারবার ক্লাসের মতো?
ক্লাসের মধ্যে
আমাদের আজকে আমল মাপার, অনেকে মনে করে কিয়ামতের দিন এদিকে আমি দশ কেজি সওয়াব তুলে দেব, এদিকে এগারো কেজি গোনা তুলে দেব, একটু কম বেশি হবে, অথবা এদিকে এগারো কেজি সওয়াব এদিকে দশ কেজি গোনা, একটু বেশি হবে, আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
বেশি হবে, বেশি হবে আল্লাহ
আরে ভাই, কাজ কি মানুষ মাপে দাড়ি পাল্লা দিয়ে নাকি?
দাড়ি পাল্লা দিয়ে নাকি
গুরুত্ব দিয়ে মাপতে হয়। আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজই তো নেই।
কাজই তো নেই।
এই পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ কাজ আছে, এই যে ছাদের মতো আর খুঁটির মতো, তার ভেতরে এক নম্বরে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আহসানু আমালা, সবচাইতে উত্তম কাজ।
কাজ
সবচাইতে উত্তম কাজ পাঁচশোটা, তার ভেতরে এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে আনাকিমুদ্দিন, এ পৃথিবীতে আল্লাহর দিন কায়েম করে দেখাও। এইটার নাম শুনলে যাদের কাছে রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়, হযরতে মুসা তাহলে ভুল করেছিল, হযরতে ঈসা ভুল করেছিল, ইব্রাহিম নবী ভুল করেছিল, নূহ নবী ভুল করেছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ ভুল করেছিল। ওনারা তো এই কাজ করতে গিয়ে সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দেওয়া লেগেছে। আপনি এই কাজের কথা শুনলে খালি দুনিয়ার কাজ মনে করেন, রাজনীতি মনে করেন, মানে আপনার তো মৌলিক কাজই হাতছাড়া হয়ে যাচ্ছে। এ ফুল দিয়ে এসব দিয়ে কি করবেন? আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, আসেন, আপনাকে চট করে ঢুকিয়ে নিই। আসেন। কিয়ামতে যেহেতু আপনার সামনে আপনার নেতা আগে থাকবে, এরপরে আপনি থাকবেন, এই জন্য এমন কোন মানুষের সামনে পেছনে থাকা যাবে না যারে দেখলেই আল্লাহর রাগ হয়। এরকম নেতা দেশে নেই। রাত বারোটার পরে যার পা ঠিক মতো মাটিতে পড়ে না, রিক্সা ছাড়া বাড়ি যেতে পারে না, এক কথা বলে না কেন? খেজুর গাছে ধাক্কা দিয়ে বলে, ভাই বড় ভাই সাইড দেওয়ার কতক্ষণ দাঁড়াবো? আপনি এই মানুষের পেছনে এখনো থাকবেন? কালকে এই বাংলাদেশের ইসলামী আন্দোলনের একজন সর্বোচ্চ নেতা, আপনাদের রাজশাহীতে বাড়ি, অধ্যাপক মুজিবুর রহমান, উনি ঘোষণা দিয়েছে এই দেশে যেন কোনো মদখোর, কোনো মাতাল আপনার এই সিলটা না পায়। এটা তো উনি বানিয়ে বলেছে, সূরা ইয়াসিনের ব্যাখ্যা এটা। এমন মানুষকে আপনি এটা দেবেন না যে সামনে ওই লোকটা থাকলে আল্লাহর আগেই রাগ হয়ে যাবে, আপনার পর্যন্ত যাবে না। এই জন্য আল্লাহ যেহেতু নবীকে সাতটা নামে ডাক দিয়েছিলেন, তার ভেতরে প্রথম ইয়াসিন, এরপরে তহা, এরপরে আব্দুল বা আব্দুল্লাহ, এরপরে মুজাম্মিল, মুদ্দাসসির, আহম্মদ, মুহাম্মদ।